স্ক্রিনে আপনারা যে এআই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো বর্তমানে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে প্রচুর পরিমাণ ভাইরাল। সো আপনিও চাইলে একদম সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এই ভিডিওগুলো 2 মিনিটে বানাতে পারবেন। কিভাবে সম্ভব ফোন স্ক্রিনে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো এরকম ভিডিও তৈরি করার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিলাম। এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন গুগল VEO 2 লিখে সার্চ করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে দেখেন google ai studio, এই যে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। সো আপনি প্রথমবারের মতো এই ওয়েবসাইটে ঢুকলে আপনাকে প্রথমে এখানে জিমেল দিয়ে লগ ইন করতে হবে। আপনি একটি জিমেল দিয়ে এখানে লগ ইন করে ফেলবেন। লগ ইন করার পর এখান থেকে 3 লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে জেনারেট মিডিয়া 3 নম্বরে এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে VEO এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একদম উপরে দেখেন 3 লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন নাম্বার অফ রেজাল্ট, এখানে এখন আপনি যে স্ক্রিপ্ট বা যে ফর্ম দিয়ে আপনি ভিডিও বানাবেন, আপনি একটা স্ক্রিপ্ট বা একটা ফর্ম দিয়ে কয়টা ভিডিও নেবেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি একটা নিব, একটা দিয়ে দিলাম। তারপর দেখেন আপনি যে ভিডিওটি বানাবেন সেটা কত রেশিওতে আপনি বানাবেন। আপনি কি 16:9 ইউটিউবের জন্য বানাবেন নাকি আপনি 9:16 টিকটকের জন্য বানাবেন। সো আমি টিকটকের জন্য বানাবো, আমি এখান থেকে 9:16 এটাকে সিলেকশন করলাম। তারপর এখানে ভিডিও ডিউরেশন 8 সেকেন্ড রাখবেন, এখানে বাদ বাকি যা আছে তা থাকবে। দেন এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে দিবেন। এরপর একদম নিচে দেখেন ডিসক্রাইব your video এই অপশনে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনি যা লিখবেন আপনাকে তাই বানিয়ে দিবে। আপনার মতো করে আপনি একটি ফর্ম কিংবা স্ক্রিপ্ট এখানে খুব সুন্দর করে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি। তো এখানে আমি লিখে দিলাম একটি কিউট বিড়াল হাতে গোলাপ নিয়ে প্রপোজ করছে। সো আপনার মতো করে আপনি এখানে লিখে দিবেন, আমার মতো করে আমি এটা লিখলাম। দেন এখান থেকে রান কিংবা তীর এই অপশন, রান কিংবা এই অপশনে ক্লিক করে দিবেন, তীরের মতো এই আইকনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম ফাইল মারতে পারে। যতবার ফাইল মারবেন আপনি ততবার এই অপশনে ক্লিক করবেন। যেহেতু এখানে প্রতি মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভিডিও বানানোর জন্য ট্রাই করে, এরকম সমস্যা করতেই পারে। আপনার এখানে যতবার সমস্যা করবে আপনি ততবার এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। এবং দেখেন ফাইনালি আমি যে এখানে স্ক্রিপ্ট কিংবা ফর্মটা দিয়েছি সেটার উপরে কিন্তু আমাকে ভিডিও বানিয়ে দিয়েছে। আমি এখান থেকে প্লে এই অপশনে ক্লিক করলাম। দেখেন একদম সুন্দর করে একটি কিউট বিড়াল এখানে গোলাপ দিয়ে আরেকটা বিড়ালকে এখানে প্রপোজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেন এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোডের এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে ভিডিওটি আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এবং পরবর্তী সময়ে আপনার ক্যাপকাট কিংবা ইনশট দিয়ে সেখানে আপনি ভিডিওটিকে অ্যাড করে দেন সেখান থেকে 9:16 রেশিও সিলেকশন করে আপনি সেখানে মিউজিক কিংবা আপনার নিজের ভয়েস আপনি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। এবং সেই ভিডিও আপনি আপনার টিকটকে, ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে আপনি আপলোড করতে পারবেন। এবং সেম প্রসেসে আপনি চাইলে এখানে ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে গ্যালারির এই অপশানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপলোড ইমেজ এই অপশানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনি আপনার পছন্দের মতো যে কোনো একটি ছবি আপনি সিলেকশন করবেন। দেন ছবিটি কী কী করবে সেটা আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। দেন সেই ছবি দিয়ে আপনাকে খুব সুন্দর করে AI video তৈরি করে দিবে। আর এভাবে আপনি চাইলে খুব সহজে এরকম সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ট্রেন্ডিং ভিডিও আপনি তৈরি করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।